আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। সুন্দর একটা সকালের দেখা পেলাম, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সকালটা অনেক ভালো লাগতেছিল আজকে। অনেক দিন পরে কেন যেন মনে হইতেছিল মনটা একটু ভালো লাগতেছে। সকালটা দেখে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছিল। কিছুদিন আগে যেরকম সকাল আমার ভালো লাগতো, ঠিক কিছুটা ওইরকমই লাগতেছিল। আসলে আগের মতো একদম ওইরকমই লাগতেছিল না, কিন্তু কিছুক্ষণের জন্য অনেকটা ভালো লাগতেছিল। তার জন্য ভাবলাম একটু ভিডিও করে রাখি, পরে আপনাদের সাথে শেয়ার করব। আর কিছুদিন যাবৎ তো এভাবেই যতটুকু পারতেছি ততটুকু ভিডিও করতেছি, প্রতিদিন দিতেছি না। ইনশাল্লাহ আজকে থেকে ইচ্ছে আছে আর একদিনও বাদ দিব না ভিডিও করা, কারণ আমার ওয়াচ টাইমের অবস্থা খুবই খারাপ। চ্যানেলটা ভেবেছিলাম যতটুকু দ্রুত চ্যানেলের কাজ করে চ্যানেলটা আগের মতো ঠিকঠাক করব, দেখলাম না, তার থেকে আরও বেশি খারাপ হয়ে গেছে। তো আসলে মহান আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। আর আমি ভিডিওটা যখন করেছি তখন কিন্তু অনেক ভোর ছিল, তবে আলো একবার আসতেছিল একবার নিভতেছিল, মানে যাইতেছিল নিভতেছিল না। আপনারা কিন্তু মসজিদের ওই পাশটা দেখে কতটুকু বোঝা যাইতেছে আমি জানি না, তবে মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগতেছিল। তো যেটা বলতেছিলাম, আমি ভেবেছিলাম এবার চ্যানেলটা একদম ঠিক করে ফেলবো, তবে দেখলাম না, চ্যানেল ঠিক হওয়ার বদলে আরও খারাপ হয়ে গেল। তো মহান আল্লাহ তাআলা যেটা চায় সেটা সে ভালো বুঝেই চায়, হয়তো বা এরকম কিছু হবে, চ্যানেলটার অবস্থা আরও খারাপ হবে, এই জন্যই আমার সব কিছু আরও বেশি এলোমেলো হয়ে গেল। আসলে এই বাসার সব কিছু যদি এলোমেলো হয়ে যায় তখন ভিডিও কেন, কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। আর এটাই তো ভিডিও, দেখেন আকাশটা ভালো লাগতেছিল না বলেন তো, ভোরের আকাশ অনেক ভালো লাগতেছিল। আমি ভেবেছি এখন থেকে প্রতিদিন একটু একটু ভিডিও করে রাখবো। আর এটা হইতেছে দুপুরের কিছুক্ষণ আগে, তখন হইতেছে এতটুকু ভিডিও করেছিলাম। গাছগুলো এনে দেখেন উপরে রেখেছি, সবগুলো তো উপরে আর রাখা যায় না, কোনো রকম হইতেছে একটু রশি বেঁধে একটা তাক দিয়ে তারপর হইতেছে গাছ রাখছি এগুলো আমি, কারণ এগুলো তো নিচে গিয়ে হইতেছে আবার আসলে কোনটা কোথায় রাখবো এখনও জানতেছি না। আর আমাদের কিন্তু খুব দ্রুত নিচে নামা হয়ে যাবে, কারণ নিচের কাজ হয়ে যাইতেছে। অল্প কিছুদিনের জন্য কিন্তু আমাদের অনেক কষ্ট হইলো। আমরা চাইতেছিলাম না এই বাসাটা ছেড়ে যাই, যখন যাই আর কি যাবো একবার সিলেট চলে যাব এখান থেকে, এটা ইচ্ছে ছিল, তার জন্যই কিন্তু পাঁচতলায় ওঠা। তবে নিচে নেমে আমরা কতদিন থাকি তারও কিন্তু ঠিক নাই। আমাদের একবারে সিলেটে যাওয়ারই বেশি ইচ্ছে আছে, কেন জানি এখন আর কোথাও ভালো লাগে না। আর এবার তো বাসা চেঞ্জ করে মনে হইছে যে মানে আর বাসা চেঞ্জ করব না, একবারে চলে যাব। নিজের একটা ঘর থাক, কুড়ের ঘর থাক, তাও শান্তি, যেন বারবার চেঞ্জ না করা লাগে। চেঞ্জের মতো কষ্ট আর কিছু হতে পারে না। আর এই তো এখানে কিন্তু নিচে আমি কিছু গাছ রাখছি, যেগুলো হইতেছে আমি যখন নিচতলায় ছিলাম আমার খাটের সামনে রাখতাম, আমার খুব পছন্দের গাছগুলো। তবে আমি এগুলো তো উপরে এসে খাট বিছাই নাই, কোথায় রাখবো তার জন্য রুমে ওরকম জায়গা নাই, পুরা রুম এলোমেলো। আসলেই উপরে আসার পরে কিন্তু পুরা রুমের ভিডিও আমি একবারও আপনাদের সাথে শেয়ার করি নাই, তো এর মধ্যে দেখি একদিন দেখাবো। রুমের অবস্থা খুবই খারাপ, কারণ কিছুই গুছাই নাই, পুরা এলোমেলো। তার জন্য না আমি হইতেছি এতটুকুই শুধু দেখাই, যতটুকু বিছানা থাকে অতটুকু, পুরাটার দেখাই না। তো পাঁচতলা থেকে কিন্তু মাশাআল্লাহ নিচের সব দিক খুব ভালো লাগে দেখতে, আকাশ বলেন, তারপর হচ্ছে নিচের যা আছে সব কিছু দেখে, দৃশ্যগুলো দেখে অনেক ভালো লাগে। আর ভোর দেখে হয়তো বা ভালো লাগতেছে। আমি কিন্তু আগে যখন শিউলি ফুল নিয়ে আসতাম মসজিদের ওই পাশ থেকেই নিয়ে আসতাম, তো এখন তো পাঁচতলা উঠতে উঠতে জীবন শেষ, মনে হয় না আর ফুল আনতে যাই, মনে হয় জীবনটা মনে হয় এখানেই থেমে গেছে, আর ভালো লাগতেছে না। মহান আল্লাহ তাআলার কাছে আমি অনেক দোয়া চাইতেছি যেন আগের মতো সব কিছু ঠিকঠাক হয়ে যায়। কারণ কেন জানি না, যখন আমরা কষ্টে পড়ি তখন বোঝা যায় যে কষ্টটা কি জিনিস। আমি সবসময় বলি যেন মহান আল্লাহ তাআলা একসাথে মানুষকে অনেকগুলো কষ্ট না দেয়। যেমন এবার একসাথে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়ে গেছে, বাবা অসুস্থ হইলো, আম্মু অসুস্থ হইলো, আমি অসুস্থ হইলাম, বাসা পাল্টানোর একটা সমস্যা। আর এই তো আপনাদের সাথে গল্প করতে করতে দেখেন আমি কিন্তু এখন আমার বেস্ট ফ্রেন্ডের বাসায় চলে এসেছি। এটা হইতেছে আজকে সকালবেলায় হঠাৎ করে একটা কাজে ফ্রেন্ডের বাসায় এসেছিলাম খুব বেশি প্রয়োজনে। তো এসে হইতেছে বাসা থেকে আমি অবশ্য চা বিস্কিট খেয়ে আসছি। আর আজকে হইতেছে ফ্রেন্ডের বাসায় এসেও, যেহেতু আমি খুব সকালবেলায় আসছিলাম, আইসা দেখলাম সবাই ঘুমাইছিল। আর এই তো সিজদামণি এখানে হইতেছে মোবাইল দেখতেছে। তো আমার ফ্রেন্ড হচ্ছে চা বানাইছে, কলা দিছে, বিস্কিট মুড়ি এগুলা দিছে সব কিছু খাওয়ার জন্য। তো আমি কিন্তু প্রায় সময় এখানে আসলে দুপুর দিকে আসলে খাওয়া দাওয়া করে যাই। আজকে সকালবেলা আসছি কারণ আমার খুব দ্রুত আবার বাসায় যেতে হবে, বাসায় গিয়ে কাজ আছে। একটু কাজ বললেও ভুল হবে, বাসায় গিয়ে অনেক কাজ। কয়দিন ধরে ভাবতেছি উপরে ওঠার পরে পর্দাগুলো ধুয়ে ফেলবো, যেগুলো নিচে টানানো ছিল উপরে নিয়ে আসছি, পর্দাগুলো আমি ধুই নাই, প্রচুর ময়লা হয়ে গেছে কারণ অনেক দিন যাবত টানানো ছিল। আমি কিন্তু নিচে থাকতে যখনই পর্দা চাদর মানে চাদর চেঞ্জ করছি, পর্দা চেঞ্জ করছি, পর্দাগুলো উঠে গেলে পনেরো দিন আর চাদর এক সপ্তাহ পর পর। তবে এবার যে চাদরটা আমি নিচে বিছাইছিলাম এক মাসের উপরে হয়ে গেছে। তো বাসায় সব কিছু সমস্যার জন্য চাদরও ধোয়া হয় নাই, উপরে এসে চাদর ধুই নাই। ইচ্ছা আছে এই চাদর আর উপরে মানে চেঞ্জ করবো না, একবারে ধুয়ে ফেলবো। আর আমি কিন্তু এখন বাসায় চলে এসেছিলাম। বাসায় আসার পরে দেখলাম মাশাআল্লাহ মসজিদ থেকে সবাই হইতেছে জুম্মার নামাজ পড়ে যাইতেছিল, নামাজ শেষ দেখে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল। তার জন্য উপর থেকে একটু ভিডিও নিলাম। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে।
সবাই নামাজ থেকে একসাথে যাইতেছে, এটারও একটু ভিডিও করলাম যেহেতু ভালো লাগতেছিল দেখে। তো যেটা বলতেছিলাম, ভাবছিলাম এসে হইতেছে পর্দা ধুবো, চাদর ধুবো, এসে আর কিছুই ধোয়া হয় নাই। মনটা খুবই খারাপ, শরীরটাও ভালো লাগে না, মনটা কিছুদিন যাবৎ একদম এত খারাপ হয়ে আছে, মনে হয় কি কারেন্টে শর্ট করছে মনের মধ্যে, আর একদম অন্যরকম হয়ে গেছে মনটা, মনে হইতেছে এক জায়গায় জমে আছে, কিছুতেই খোলামেলা আগের মতো হইতেছে না। জানি না কবে কখন হবে। তো সবাই ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন সব কিছু আমাকে আগের মতো স্বাভাবিক করে দেয় এবং চ্যানেলটাও ঠিক হয়ে যায়। আমি এখন থেকে রেগুলার যেন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি, আপনাদের ভিডিওগুলো দেখতে পারি। এর মধ্যে তো কয়েকদিন বললাম যে ঠিক হয়ে যাবে, আসলেই একটু বুঝে দেখেন, একটা বাসায় যদি এতগুলো সমস্যা একসাথে হয় তখন কি আর মানুষের কিছু ভালো লাগে? কোথায় তার ভিডিও, কোথায় চ্যানেল, কোথায় কি? তারপরও তো আমি চেষ্টা করেছি এত কষ্টের মাঝেও দুই একদিন যাই পারছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আলহামদুলিল্লাহ এখন যেহেতু বাবাও আগে থেকে অনেকটা ভালো আছে, তবে আম্মুকেও ডাক্তারের কাছে নিতে হবে, আমারও ডাক্তারের কাছে যাইতে হবে, কারণ আমার শরীরের অবস্থাটা কিন্তু একটু বেশি খারাপ বললে চলে। তারপরও কিন্তু দেখা যায় কি আমি অনেক বেশি অসুস্থ থাকলেও না আমি আর কি গায়ে লাগাই না যেন আমি অসুস্থ। দেখা যায় এই কারণে আমি হঠাৎ করে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি। আমি যখনই অসুস্থ হই না কেন আমি ভাবি না যে আমি অসুস্থ, দেখা যায় আমার চলাফেরা যেটা যেখানে করা দরকার আমি এটা করতেছি, আসতেছি, যাইতেছি। তবে ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলা যদি সব কিছু ঠিকঠাক রাখে, আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচিয়ে রাখে, তাহলে আগামীকালকে হইতেছে চোখের ডাক্তারের কাছে যেতে হবে, কারণ চোখে অনেক বেশি সমস্যা দিতেছে। তো কালকে চোখের ডাক্তারের কাছ থেকে এসে পরে আবার এর মধ্যে আরেকদিন সময় করে কিডনিটার জন্য যেতে হবে, কিডনি ডাক্তারের কাছে, লিভারের সমস্যার জন্য লিভারের ডাক্তার দেখায় আসবো। কারণ এভাবে বসে থাকলে দেখতেছি হইতেছে না, আমি কোনো কাজও করতে পারতেছি না, মনটাও খারাপ লাগতেছে। দেখা যায় বাহিরের যে কাজগুলো থাকে বাসার এটা সেটা, বাসার কাজ নিয়ে সব কিছু নিয়ে ব্যস্ততার মাঝে নিজের জন্য আর কিছুই করা হইতেছে না। তো এরকম করলে যখন বেশি অসুস্থ হয়ে যাব তখন তো সিজদামণির অনেক কষ্ট হয়ে যাবে। তার জন্য এবার ভাবছি আগে নিজে সুস্থ হই, তারপর বাকি সব দেখতে হবে। তো ইনশাল্লাহ আগামীকালকে দেখি ইচ্ছে আছে চোখের ডাক্তারের কাছে যাব, আল্লাহ সব কিছু ঠিকঠাক রাখুক, অবশ্যই যাব। তো দেখেন সবাই কিন্তু নামাজ থেকে চলে যাইতেছে। তো আমার কাছে ভালো লাগতেছিল দেখে, আমি কিন্তু ক্যামেরাটা এক পাশে রেখে সরে গেছিলাম, কারণ ভাবছি নিচ থেকে কেউ যদি আবার দেখে ভিডিও করতেছি জিনিসটা কেমন না, তার জন্য হইতেছে আমি মোবাইলটা বারান্দায় যে তাকটা নাইছি গাছ রাখার জন্য ওইটার উপরে রেখে আমি সরে গেছিলাম। প্রথমে একটু করছিলাম, তো যখন দেখি না অনেক মানুষ যাতায়াত করতেছে তখন ভাবলাম কারো চোখে পড়লে জিনিসটা খারাপ দেখাবে, তার জন্য সরে গেছিলাম। হয়তোবা ভিডিওটা একটু ওচা নিচা বা লাফাইতেছিল, এটা অবশ্যই সবাই একটু বুঝে নেবেন। আর ইনশাল্লাহ দেখি কালকে থেকে এরপর থেকে যখনই পারি আবার রান্না বাড়ার যতটুকু ভিডিও পারি শেয়ার করব। তো আজকে আমি জানি না আমার কি হয়েছে, মন চাইতে কিছুদিন যাবৎ কিন্তু আমি চাল ভাজা শেষ হওয়ার আগেই চাল ভাজা রাখি, যেহেতু চাল ভাজা ছাড়া চা ছাড়া এখন আর চলতেছে না, ভাত ওরকম একটা খাই না, ভাত কি অন্য হাবি জাবিও খাওয়া হয় না, চাল ভাজা চাটাই খাই।
তো চাল ভাজতে গেছিলাম, তবে আজকে চাল ভাজাটা কিন্তু ইতিহাস হয়ে গেছে, তার জন্য চাল ভাজার ভিডিওটা একটু লং রাখছি যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। চাল তো ভাজা হয়ই নাই, আমি কোন ধ্যানে হইতেছে চাল ভাজতেছিলাম সেটা কি আর বলবো, আমার নিজেরও জানা নাই। চালগুলো ভাজছি দেখি একটুকু ভাজা হয় নাই, চালগুলো যেরকম কাঁচা ওরকম কাঁচাই ছিল। এর মধ্যে আমি তেল দিয়ে দিছিলাম, কারণ আমি হইতেছি তেল দিয়ে চাল ভেজে খাই, আমার কাছে অনেক ভালো লাগে তেল দিয়ে চাল ভাজলে। তো আমি এই দেখেন চাল ভাজার অবস্থা এখানে যতটুকু এতটুকুই কিন্তু হয়েছিল, এরপরে আর আমার চাল ভাজা হয় নাই। জানি না এখানে বোঝা যাইতেছে কিনা যে চাল ভাজাটা যে হয় নাই, পুরা চাল চাল ছিল। তো তেল দেওয়ার পর মনে হইতেছিল আরও চাল চাল হয়ে গেছিলো, জানি না কী কারণে এরকম হলো। আজকে কোন ধ্যানে হইতেছে চাল ভাজতেছিলাম, এই যে দেখেন বোঝা যাইতেছে এরকম কিন্তু চাল চালই ছিল, চাল ভাজাটা আজকে আর হয় নাই। আসলে একটা কিছু করলে মনোযোগ দিয়ে করা উচিত, জানি না মনের মধ্যে কোন ঠাটা পড়ছে, মনটা ভালো না লাগলে আর কিছুই ভালো লাগে না। মনের ঠাটাটা মনে হইতেছে সরাইতে হবে, ঠাটা না সরাইলে কখন যেন ঝড় বৃষ্টি হয়ে আমি নিজেই নাই হয়ে যাব। মানে এত পরিমাণ কষ্টের ছায়ায় মনটা ভরে আছে, কাউকে বোঝানোর মতো ক্ষমতা আমার নাই। তারপরও বলতেছি আবারও সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আগে যেরকম একটু মানে একটু হলেও হাসি খুশি থাকতো মনের মধ্যে, ঠিক আগের মতোই যেন হতে পারি। আর অবশ্যই আপনারা আগের মতো আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমি সামনে এগিয়ে যেতে পারবো না, আগেও বলতাম এখনও বলতাম বলি। আমার সামনে এগিয়ে যাওয়ার জন্য আপনাদের সবার ভালোবাসা, সবার সাপোর্ট অনেক বেশি প্রয়োজন। আর সবাই দোয়া করবেন আমার জন্য। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।